আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটা ওষুধ তৈরি পদ্ধতি, যেটা আয়ুর্বেদিতে এটাকে kalyanakam বলা হয়। আয়ুর্বেদিতে এটা হচ্ছে বিভিন্ন রোগের প্রতিষেধক, আবার অসংখ্য রোগের ক্ষেত্রে এটা কাজ করে, যেমন কলেস্ট্রল, অ্যালার্জি, বাত ব্যাধি, তারপরে হচ্ছে লাংসের ক্ষেত্রে, হার্টের ক্ষেত্রে এবং অসংখ্য শরীরের অসংখ্য প্রদাহ দূর করে, যেমন কিডনিতে প্রদাহ, লিভারের প্রদাহ এবং অসংখ্য ভাইরাসের ক্ষেত্রে কাজ করে। ওষুধ তৈরি করার পদ্ধতির সাথে সাথে আপনাদেরকে এটা বলবো যে এখানে কি কি কাজ করে এটা। তো প্রথমে একটি আপনি পাত্রে আপনি সর্ষে তেল নিতে পারেন, অলিভ অয়েল নিতে পারেন। তারপরে আপনি ধীরে ধীরে কাঁচা হলুদ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিতে থাকলেন। এগুলো যখন একটু কষায় যাবে তখন আপনি তেঁতুল দিতে পারেন এবং আগুনের মাত্রা একদম কম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তেঁতুল, তো এগুলোর মাত্রা আমি আগেই দিয়ে দিচ্ছি, এখানে দেখে নেন যে কী মাত্রায় হবে। আপনি চাইলে মাত্রা কমাতে বাড়াতে পারেন, আপনি যদি বেশি হয় তাহলে মাত্রা বাড়ালেন, কিন্তু মাত্রার রেশিওটা এরকমই হবে। তো আপনি এখানে দেখেন যে এটা হচ্ছে আমরা যেভাবে বিভিন্ন আচার তৈরি করি, এই আচার তৈরি করার মতো বা হালুয়া তৈরি করার মতো। তো ধীরে ধীরে এটা যখন আপনি দিবেন তখন এটা তেঁতুলের বিচি সহ দিতে পারেন, আবার বিচি রেখেও দিতে পারেন। তো আমি এখানে বিচি সহ দিয়ে দিয়েছি, কারণ আমার যখন আমি এটা খাবো তখন বিচিটা যখন মুখে আসবে তখন একটা আলাদা ভালো লাগে আর কি, সেজন্য আমি বিচিটা দিয়ে দিলাম। আর বিচিটা আপনি ফেলে দিলেও পারবেন, সমস্যা নাই। এভাবে আপনি আগুন ধীরে দিয়ে আপনি এটা কষাতে থাকবেন, আর ধীর গতিতে আগুন হবে। আর হচ্ছে আপনার এটা কষানোর পরে এটার অন্যান্য অনেক উপকারিতা রয়েছে, যেমন আপনার শরীরে আপনি কোনো বিষাক্ত কোনো কিছুর আপনি হয়তো কোনো ওষুধ খেয়ে ফেলছেন বা কোনো বিষাক্ত কিছু খেয়ে ফেলছেন, এটা কিন্তু সেটাকে আপনার শরীর থেকে বের করে দিবে, ডিটক্সিফাই করবে। তো এটার আপনার আয়ুর্বেদিতে হাজার বছর ধরে এটার উপাদানগুলো দিয়ে তৈরি হয়। তো এখানে উপাদান তেঁতুল, আদা, রসুন আমাদের তৈরি হয়ে গেল ওষুধটা। তেঁতুল, আদা, রসুন, কাঁচা হলুদ আর মেইন উপাদান। তো এখন হচ্ছে অন্যান্য উপাদানের সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমগুলো হচ্ছে দেওয়ার নিয়ম আছে, যেমন আমলকি, পিপুল, বিড়ঙ্গ, চিরতা, গজ পিপুল, আজমোদ, ইন্দ্রজব এবং বহেড়া। তো এগুলো হচ্ছে না দিলেও চলে, কারণ এখানে কি ইনগ্রেডিয়েন্টস কিন্তু হচ্ছে যে আপনার এটা হলুদ, আদা, রসুন, তেঁতুল, এটা হচ্ছে কি ইনগ্রেডিয়েন্টস বা মূল ইনগ্রেডিয়েন্টস। তো ভিউয়ার্স, তারুণ্য ধরে রাখতে এবং শরীরকে বিভিন্ন টক্সিন মুক্ত, দূষণ মুক্ত এবং রক্ত পরিষ্কার রাখতে এবং নিজের যৌবনকে ধরে রাখতে এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এটা সবাই ঘরে তৈরি করে খাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি যেগুলো দেখাবো সেগুলো আপনি অন্যান্য চ্যানেলে পাবেন না। তাহলে এখন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।